তোমার কিসের অহংকার? মরার পরে কি হবে হায় রে মুসলমান, জলসা মিলাদ গণনা করে আর তুমি দেখতে যাও সিনেমা। এমন আছে আজকে যে জলসা মিলাদকে গণ্য করে তারা সিনেমা দেখতে যায়, কিন্তু আজকে জলসা মিলাদের যে শান ও মর্যাদা, এখন যে আপনার যে জায়গায় বসে আছে আমাদের সঙ্গে ফেরেশতারাও আছে, আর যত মানুষ আছে এখানে সমস্ত মানুষের নাম একটা একটা করে খাতায় নোট করা হবে। কখন এই কথাটা বলা হবে? যেদিন আমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করতে নিয়ে যাওয়া হবে, তো ফেরেশতারা সেদিন সাক্ষী দিবে, ওগো রব্বুল আলামিন, আপনার এই বান্দাকে জাহান্নামে কেন নিয়ে যাচ্ছেন? তখন ফেরেশতা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, এই ফেরেশতা আমার গুনাহ, এই বান্দা আমার গুনাহ করেছে। ফেরেশতা উত্তর দিবে, আল্লাহ আপনি বলেছিলেন যেখানে আপনার রাসূলের আলোচনা হবে, গুণগান হবে, সেই জায়গাতে যদি কোনো বান্দা বসে থাকে আমি আল্লাহ তাকে জান্নাতে দাখিল করে দেব। মুহাব্বত সুবহানাল্লাহ। তারপর কি বলে? কিয়ামত খুব দূরে নাই হায় রে মুসলমান, নেকি কাজ করে নাও দম যতক্ষণ আছে। কিয়ামত খুব দূরে নাই হায় রে মুসলমান, নেকি কাজ করে নাও দম যতক্ষণ আছে। জিয়াউল বলে হক কথায় বন্ধু হয়ে বিচার, মাটির দেহ নিয়ে তোমার কিসের অহংকার, তোমার কিসের অহংকার? মাটির দেহ মাটির তলে, মাটির দেহ মাটির তলে, মাটির দেহ মাটির তলে পচে হবে ছারখার। মাটির দেহ নিয়ে তোমার কিসের অহংকার, তোমার কিসের অহংকার? আল্লাহুম্মা।